আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছেন শুধুমাত্র আপনার রাজনৈতিক পথ পরিষ্কার করার জন্য। তো আপনার পথ পরিষ্কার করা তো জনগণের দায় না, তো জনগণ আপনাকে ভোট নাও দিতে পারে, আপনি দুই নাম্বার হবেন, এই প্রতিযোগিতায় আপনি টিকতে পারবেন না, এই জন্য আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ চাইবেন, জাতীয় পার্টিকে নিষিদ্ধ চাইবেন, এটা তো অনৈতিক দাবি।
উপদেষ্টারা কিন্তু ব্যাগ ট্যাগ গুছাই লিছে, শেখের বেটির হাতে পায়ে ধইরা সেফ এক্সিটের ব্যবস্থা করতেছে। সাথে হাসনাত, সাজিস, নাহিদ যারা কোটি কোটি টাকা ইনকাম করছে এদেরকে নিয়ে যাইব। আর আপনারা আপনারা যারা বুধাই দশ টাকা বিশ টাকা চাঁদাবাজির আশায় বাংলাদেশ আওয়ামী লীগের নিপীড়িত কর্মীদের মারছেন, তাদের কি খবর? পাসপোর্ট আছে তো? সেফ বানান করতে জানেন? এক্সিট তো অনেক দূরের কথা। মনে রাখবেন, এটা কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ চুয়ান্ন বছর পরেও গণহত্যাকারী দল জামাতের বিচার করছিল, ধইরা ধইরা ফাঁসি দিছে। আর আপনারা তো দুই দিনের টুকাই, বাংলাদেশ আওয়ামী লীগের হাত থেকে বাঁচার কোনো সুযোগ নাই।
আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই মুজিব সেনা, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। প্রাণ শাখা যুবলীগ, নেতা মুদের শেখ মুজিব, প্রাণ শাখা যুবলীগ, প্রাণ শাখা যুবলীগ, নেতা মুদের শেখ মুজিব, মুদের নেতা শেখ মুজিব, প্রাণ শাখা যুবলীগ। জয় বাংলা। আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই মুজিব সেনা, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। প্রাণ শাখা যুবলীগ, নেতা মুদের শেখ মুজিব, প্রাণ শাখা যুবলীগ, প্রাণ শাখা যুবলীগ, নেতা মুদের শেখ মুজিব, মুদের নেতা শেখ মুজিব, প্রাণ শাখা যুবলীগ। জয় বাংলা।